নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন এক মিনিট সিঁড়ি ওঠানামা করলে কি আয়ু বাড়ে? উত্তরটি হলো, প্রতিদিন এক মিনিট সিঁড়ি ওঠানামা করা ছোট হলেও স্বাস্থ্যগত দিক থেকে একেবারে উপেক্ষা করার মতো নয়। এমনকি এই অভ্যাস নিয়মিত করলে আয়ু বাড়াতে সাহায্য করতে পারে, কারণ প্রতিদিন এক মিনিট সিঁড়ি ওঠা নামা করলে ধমনীতে রক্ত প্রবাহ বাড়ে, ফলে হার্ট ভালো থাকে, পেশির শক্তি বাড়ে, মেটাবলিজম বাড়ে এবং মুড ভালো থাকে। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার সময় বেশিরভাগ মানুষই আলুর কোনো না কোনো পদ অবশ্যই খেয়ে থাকে, কিন্তু বেশি আলু খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? উত্তরটি হলো, আলু একটি পুষ্টিকর সবজি হলেও অতিরিক্ত পরিমাণে বা অস্বাস্থ্যকর উপায়ে আলু খেলে কিছু রোগের ঝুঁকি বাড়তে পারে, কারণ আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ উচ্চ। তাই বেশি আলু নিয়মিত খেলে টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে তোলে, ওজন বেড়ে যেতে শুরু করে, পরোক্ষভাবে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে লঙ্কা সাধারণত ঝাল হয়ে থাকে, কিন্তু পৃথিবীর সবথেকে ঝাল লঙ্কার নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বর্তমানে পেপার এক্স হলো পৃথিবীর সবচেয়ে ঝাল লঙ্কা, কারণ দু হাজার তেইশ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস এটিকে পৃথিবীর সবচেয়ে ঝাল লঙ্কা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে এর আগে ক্যারোলিনা রিপার সবচেয়ে ঝাল লঙ্কা হিসেবে পরিচিত ছিল। পরের প্রশ্ন, গরমকালে আমাদের শরীরে জলের অভাব দেখা দিলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গরমকালে আমাদের শরীরে যদি জলের অভাব হয় তাহলে শরীরে নানা ধরনের গুরুতর সমস্যা দেখা দিতে পারে। কারণ গরমকালে জলের অভাব হলে মাথা ঘোরা, দুর্বল লাগা, এমনকি জ্ঞান হারানোর সম্ভাবনা থাকে। তাছাড়া প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া ও রং গাঢ় হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা হয়, যা কিডনির ওপর চাপ ফেলে। এমনকি রক্তে জল কম থাকলে রক্তচাপও কমে যায়। তাই পর্যাপ্ত জল পান করা উচিত। পরের প্রশ্ন, মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ কে হয়েছেন? উত্তরটি হল, মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ হয়েছেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী। তবে তিনি বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড খেতাব অর্জন করেছেন, যা দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে ভারতের হায়দ্রাবাদের হাইটেক্স এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, আখের রস খেলে কি ক্লান্তি দূর হয়? উত্তরটি হল, আখের রসে গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, যা খুব দ্রুত রক্তে শোষিত হয় এবং শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। ফলে ঘুম ঘুম ভাব দূর হয় এবং দুর্বলতা হ্রাস পায়। তাছাড়া আখের রস জল শূন্যতা দূর করে, ফলে ক্লান্তি দূর হয়। এছাড়া আখের রস লিভার পরিষ্কারে সহায়তা করে, যা শরীরকে হালকা ও ক্লিন রাখে, ফলে ক্লান্তি কমে। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে এক মিনিটে কতজন মানুষের মৃত্যু হয়? উত্তরটি হল, বিভিন্ন তথ্যসূত্র অনুযায়ী পুরো পৃথিবী জুড়ে প্রতি মিনিটে আনুমানিক একশো পাঁচ থেকে একশো কুড়ি জন মানুষের মৃত্যু হয়, যা একটি গড় হিসেব। তবে মৃত্যুর সংখ্যা প্রতিদিন, প্রতি ঘন্টা এবং প্রতি মিনিটে ওঠানামা করে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জেলখানা কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর বৃহত্তম কারাগারটি হল Centre for the Confinement of Terrorism, যা এল সালভাদর দেশে অবস্থিত। তবে জানা যায় এটি দু হাজার তেইশ সালের জানুয়ারিতে উদ্বোধন করা হয় এবং চল্লিশ হাজার বন্দি ধারণ ক্ষমতা সম্পন্ন। এমনকি এই কারাগারে বন্দীদের কড়া নিরাপত্তা এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে নজরদারি করা হয়। পরের প্রশ্ন, বিভিন্ন ফলের মধ্যে একটি ফল হল জামরুল, কিন্তু জামরুল খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, জামরুল একটি গ্রীষ্মকালীন ফল যা দেখতে সুন্দর এবং খেতে মিষ্টি ও রসালো। তবে এটি শুধু সুস্বাদুই নয়, এর অনেক স্বাস্থ্যগত উপকারিতাও রয়েছে। কারণ জামরুলে প্রায় নব্বই শতাংশ জল থাকে, তাই এটি গরমে শরীরকে সতেজ ও আর্দ্র রাখতে দারুণ কার্যকরী। তাছাড়া জামরুল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার দশ মিনিট আগে মুখের মধ্যে কি রাখলে ঘন্টার পর ঘন্টা না হাঁপিয়ে কাজ করা যায়? উত্তরটি হলো, রাতে ঘুমাতে যাওয়ার দশ মিনিট আগে মুখের মধ্যে মধু মাখানো লবঙ্গ রাখলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? উত্তরটি হলো, সাধারণত অস্ট্রেলিয়া দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়, কারণ ক্যাঙ্গারু শুধুমাত্র অস্ট্রেলিয়ায় পাওয়া যায় বিপুল সংখ্যায়। এমনকি অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী হল ক্যাঙ্গারু। এছাড়া অস্ট্রেলিয়া দেশের কয়েন, বিমানে, সরকারি প্রতীকে ক্যাঙ্গারুর ছবি দেখা যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।